বাড়ি সে তো একটি স্বপ্ন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে খুবই সুন্দর একটি বাড়ির ড্রয়িং ডিজাইন নিয়ে হাজির হয়ে গেছি। যে সকল ভাইরা চাচ্ছেন যে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করবেন, 4টি বেডরুম, 2টি টয়লেট, একটি কিচেন, সামনে দুটি ব্যালকনি এবং সুন্দর একটি পোস্টার ডিজাইন দিয়ে আপনার স্বপ্নটিকে আপনি সাজাতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো ভিউয়ার্স, বাড়ির ডিজাইনটি দেখলে আপনাদের অনেকেরই পছন্দ হবে, আবার অনেকেরই পছন্দ নাও হতে পারে। কিন্তু ডিজাইনটি নর্মালি যদি আপনি আপনার ভালোভাবে দেখেন তাহলে দেখতে পাচ্ছেন সিম্পলের মধ্যে খুব সুন্দর একটি ডিজাইন এবং নর্মালের মধ্যে খুব সুন্দর একটি ডিজাইন। তো অবশ্যই আমরা এই ডিজাইন নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই বাড়িটি করতে গেলে আপনার কতটুকু জায়গার প্রয়োজন হবে, এই বাড়িটিকে করতে গেলে আপনার কত টাকা বাজেট নিয়ে নামতে হবে এবং এই বাড়িটির কাজ এতটুকু করতে এখন পর্যন্ত কত টাকা খরচ হয়েছে, এই বাড়িটি পুরোপুরি কমপ্লিট করতে আপনার কত টাকা খরচ যাবে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখে বুঝে নেবেন। বর্তমান সময়ে যদি আপনি এরকম একটি বাড়ি করতে চান তাহলে আপনার কতটুকু জায়গার প্রয়োজন হবে এবং কত টাকা বাজেটের দরকার হবে। তো এখানে যদি আপনি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন যে বাড়িটির সামনে দুটি গোল পিলার রাখা হয়েছে, যেগুলোর মধ্যে হাতের নকশার কাজ করা হয়েছে এবং রুফ টাইপের দুটি ব্যালকনি দেওয়া হয়েছে। এই ব্যালকনিগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে ফ্রন্ট সাইড থেকে। তা আপনারা চাইলে বর্তমান সময়ে এরকমভাবে এরকম শেপের একটি বাড়ি করতে পারেন। তো এরকম শেপের একটি বাড়ি করতে গেলে আপনার জায়গার প্রয়োজন হবে, দৈর্ঘ্য দরকার হবে 34 ফিট, প্রস্থ দরকার হবে 32 ফিট 8 ইঞ্চি। এবং এই বাড়িটি যদি আপনারা শতকে যদি চিন্তা করেন তাহলে আপনাদের লাগবে 2 শতক 56 পয়েন্ট জায়গা হলে আপনারা এরকম একটি বাড়ি করতে পারেন। আর যদি আমরা এটাকে স্কোয়ার ফিটে কনভার্ট করি তাহলে আমাদের দরকার হবে 1115 স্কোয়ার ফিটের জায়গা দরকার হবে। তা আপনারা যদি 1115 স্কোয়ার ফিটের একটি জায়গা থাকে তাহলে আপনি এরকম একটি বাড়ি করতে পারেন, অথবা 2 শতক 56 পয়েন্ট জায়গা হলে কিন্তু আপনি এরকম একটি বাড়ি করে নিতে পারেন। তো এখানে সামনের ডিজাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে একটি পোস্টার ডিজাইন রাখা হয়েছে এবং সামনে দুটি গোল পিলার রাখা হয়েছে। তো গোল পিলারগুলো হাতের নকশা করা হয়েছে। আপনারা চাইলে এইটাকে আপনারা বাজার থেকে কিনে এনেও কিন্তু ইউজ করতে পারেন। তো এখানে আমাদের মেন থিমটা হচ্ছে আমাদের সামনের পোস্টার ডিজাইন এবং দুটি ব্যালকনি, যেটা আমাদের সামনের ডিজাইনটাকে অনেক ফুটিয়ে তুলেছে। তা আপনারা চাইলে বর্তমান সময়ে এরকম একটি বাড়ি করে নিতে পারেন। তো এখানে ভিতরে 4টি বেডরুম রাখা হয়েছে। 4টি বেডরুমের সাইজ রাখা হয়েছে 12 ফিট বাই 12 ফিট করে দুটি এবং 12 ফিট বাই 13 ফিট করে দুটি, মোট 4টি বেডরুম এবং দুটি টয়লেট রাখা হয়েছে। টয়লেটগুলো সাইজ দেওয়া হয়েছে 4 ফিট 7 ইঞ্চি বাই 7 ফিট করে। এবং এই বাড়িটির ভিতরে একটি কিচেন রাখা হয়েছে, কিচেনের সাইজ দেওয়া হয়েছে 7 ফিট বাই 8 ফিট করে। এবং এখানে আপনারা যদি জানেন যে যদি একটু ইয়ে করেন তাহলে খেয়াল করলে দেখতে পাবেন যে পোস্টার থেকে কিন্তু এই সম্পূর্ণ ডিজাইনটাকে খুব সুন্দর লাগে। অনেকেই এরকম একটি ডিজাইন পছন্দ করেন বা এরকম এই জায়গাটাকে পছন্দ করেন যে পোস্টারের উপরে বসে বিকেলে চাটা খাবেন বা একটু আড্ডা দিবেন, এই জন্য এই জায়গাটা পারফেক্ট একটি জায়গা। তো অনেকেই কিন্তু এরকম একটি ডিজাইন পছন্দ করেন। এবং এখান থেকে যদি আপনি ব্যালকনির দিকে লক্ষ্য করেন দেখতে পারবেন খুব সুন্দর করে এখানে কিন্তু রুফ টাইপের তিনচালা ব্যালকনি ব্যবহার করা হয়েছে। তো আপনারা চাইলে এরকম একটি ব্যালকনি আপনার এখানে আপনি ইউজ করতে পারেন। ব্যালকনিগুলো সাইজ দেওয়া হয়েছে 3 ফিট 6 ইঞ্চি বাই 11 ফিট করে লম্বাতে।
তো বন্ধুরা, এই বাড়িটির মধ্যে যে কলমগুলো আমরা রেখেছি, কলমগুলো সাইজ দেওয়া হয়েছে 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি করে এবং এই বাড়িটির ভীমের সাইজ দেওয়া হয়েছে 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি করে। তো বর্তমান সময়ে যদি কেউ দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করেন তাহলে আপনাকে মোটামুটি 25 থেকে 28 লাখ টাকা বাজেট রাখতে হবে, যদি আপনি 1100 থেকে 1150 স্কোয়ার ফিটের বাড়ির এতটুকু কাজ করে রাখতে চান। তো বাড়িটির এতটুকু কাজ করতে এখন পর্যন্ত খরচ হয়েছে আপনার 18 লক্ষ টাকার মতো। এই বাড়িটা যদি কেউ পুরোপুরি টাইলস, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, স্যানিটারি দিয়ে যদি কেউ কমপ্লিট করে তাহলে অবশ্যই আপনারা চাইলে 28 লক্ষ টাকার মধ্যে ফুল কমপ্লিট করে ফেলতে পারবেন টাইলস, ইলেকট্রিশিয়ান, স্যানিটারি দিয়ে। তো ভিউয়ার্স, এই বাড়িটির সম্পর্কে যদি কারো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং এই বাড়িটির পূর্ণাঙ্গ একটি রিভিউ আমরা ড্রয়িং সহ উপস্থাপন করবো নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।